আম্মাজান আমার সাথে কথা বল না, 22 বছর ধরে আপনি হাসেন না। আম্মাজান আপনি আমার সাথে কথা বলবেন। আম্মাজান আপনারে আপনারে গুল্লু করছে কালাম। আরে কালাম কুত্তার বাচ্চা, আমার আম্মাজানে যদি কিছু হয় ওই নাটকির তরে না কইছি আমার বড় ভাইকে তার দিবি না। বড় ভাই আপনার ইজ্জত আমার ইজ্জত, আপনার ইজ্জতে যে হাত বাড়াইবো ওই নাটকির পোলার আমি সিস্টেম করে দিব। আরে কালাম কুত্তার বাচ্চা, আমার বড়ুলা যাইতে দে। ওই তুই আমার টেন্ডারে হাত বাড়াইছিলি, ভুলে গেছ। এবার খেলাটা দেখুন, রেডি?
রেডি খেলা। দেখি তোমরা এরকম শব্দ করে।
আলো বেশি হয়েছে, আলো কমায় দাও।
হ্যাঁ, খরচা আছে।
এত আলো তো ক্লিয়ার হয় না তো।
হয়েছে হয়েছে, অত সোজা করিস না।
প্যাচ কাটে গেছে,
লাইট কি আছে পর্যন্ত থাকে খালি।
প্যাচ কাটে গেছে ওটা।
মাপ খুঁজে পাস না, প্যাঁচ কাটে যান ধরলে।
দাদা সবাই লক্ষ্য করে দেখবেন, 2 সেকেন্ডে খেলা, একবার জাম হবে। তবে দাদারা আমার এই ঔষধ ভাষাতে কেউ কষ্ট নিয়েন না। আমাদের যে কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে, ছোট ভাই হিসাবে দেশে খেলোয়াড় হিসাবে ক্ষমা দৃষ্টি দেখবেন। এবার আসেন খেলাটা দেখবেন, আর খেলা শেষে যদি লাগে নিয়ে যাবেন, আমি আর বিক্রি করলাম না। যদি মন চায় যে না ভাইয়ের খেলা ভালো লাগছে, কথাবার্তা ভালো লাগছে, একটা ওষুধ নেবো, তাহলে নির্ভয়ে নিয়ে যেয়ে ব্যবহার করবেন। হ্যাঁ রেডি।
জামিল দে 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 দে, আর ভিতর দিয়ে বাড়াবে, আর ভিতর দিয়ে বাড়াবে। এটা জামিল দেখো, চলো টাটা বাই বাই, ফিস ফিস বাড়ির মনে ধরো।
শেষ। এটা কোনো ইয়া না।